আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসলাম আমাদের নকিল বিলের বেড়াতে। অনেক সুন্দর বাতাস, বৃষ্টির একটু ই হইতেছে, অনেক জায়গাতে সুন্দর যে ওই বৃষ্টি নামছে। দেখেন কত কত সুন্দর জায়গা, সুন্দর বাতাস আসতেছে। অনেক গরম ছিল, এখন বিকালবেলা রৌদ্র নাই, কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে সুন্দর বাতাস আসতেছে, অনেক ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস তো নদীর পাশে। অনেক মানুষ বেড়াতে আসছে, কিন্তু আজকে বৃষ্টির কারণে মানুষ কম দেখা যাইতেছে, তাও কিছু কিছু মানুষ দেখতে যাইতেছে। আমাদের দুই সাইডের রাস্তা, এই সাইডের রাস্তা পানি উঠে নাই, কিন্তু এই সাইডের রাস্তা, পশ্চিম সাইডের রাস্তা, এটা পানি উঠছে রাস্তায়। অনেক সুন্দর গোসল করতে আসে মানুষ, ঠান্ডা বাতাস লাগতেছে। সারাদিন গরম ছিল। একটা গাছ বুনছে, সুন্দর বাতাস বইছে। বাড়ির দিকে গিয়েছিলাম, গরম লাগছে, তাই একটু নদীর পাশে একটু ঘুরতেছি, ঠান্ডা। আজকে মানুষ কম বেড়াতে আসছে, মাছ নেওয়ার জন্য চাং দিয়েছে, অনেক সুন্দর অনুভূতি।